আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। রয়েছি হাসনাবাদ ডকইয়ার্ডে, দোলেশ্বর ডকইয়ার্ড বলতে পারেন অবশ্য। তো এখানে আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ড এবং পারাবত ডকইয়ার্ডের আশেপাশে যে সকল নৌযানগুলো রয়েছিল সেই সকল নৌযানগুলোর ভিডিও দেখেছিলাম। এই ডকইয়ার্ডে রয়েছে পারাবত 15 রয়েছে। পারাবত 15 অবশ্য খেপুপাড়া রুটে চলাচলকারী নৌযান। সে নৌযানটি অবশ্য সাময়িক কিছু সংস্কার কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন রং প্রলেপের কাজ চলছে। পাশাপাশি মোট কথা হচ্ছে এখন যে যাত্রী সংকট, রমজান মাসের শুরুতে যে যাত্রী সংকটটা থাকে, সেই যাত্রী সংকটে দেখা যায় সার্ভিসে নৌযান চালাতে গেলে ব্যাপক লসের মুখে পড়তে হয় লঞ্চ মালিককে। সেজন্যই কিন্তু সার্ভিসের বাইরে থেকে যে সকল প্রয়োজনীয় কাজগুলো প্রয়োজন সেই কাজগুলো কিন্তু করিয়ে নিচ্ছে লঞ্চগুলো। আসা যাওয়া দুই রয়েছে, কালীগঞ্জ ইলিশা রুটে চলাচলকারী নৌযান। নৌযানটিও কিন্তু সংস্কার কাজ চলমান রয়েছে কিছু, সেজন্যই কিন্তু ডকইয়ার্ডে আনা। পাশাপাশি অভিযান 5 রয়েছে, নিয়মিত চলাচল করে অবশ্য শৌলা মুলাদি রুটে। সে নৌযানটি অবশ্য সার্ভিসের বাইরে দেখতেই পাচ্ছেন, টুকিটাকি সংস্কার কাজের জন্য ডকইয়ার্ডে এনে রাখা হয়েছে। এবং পাশাপাশি এখানে বেশ কিছু নৌযান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাজহংস 10 রয়েছে, যে নৌযানটি অবশ্য টুকটাক কাজ করানো হতে পারে বা এভাবে এনে রাখা হতে পারে। বন্ধন 5 রয়েছে এই ডকইয়ার্ডে, এরা অবশ্য আপাতত সার্ভিসের বাইরে রয়েছে। এবং বরিশালের কুয়াকাটা-২ রয়েছে, কুয়াকাটা 2-এরও সংস্কার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন যে কর্মীরা কিন্তু কাজ করছে, সংস্কার কাজ চলমান রয়েছে। তো মোট কথা, ঈদে ননস্টপ সার্ভিস দিতে যে সকল প্রয়োজনীয় কাজ প্রয়োজন সেগুলো কিন্তু মালিকপক্ষ করিয়ে নিচ্ছে। এটা প্রতি বছরই করে, এবারও তার ব্যতিক্রম নয়। বাগেরহাট 2 বেশ কিছুদিন যাবৎ গত বছর ঈদে চলাচল করেছিল গলাচিপা রুটে, তারপর থেকেই সার্ভিসের বাইরে, আর সার্ভিসে ফেরা হয়নি। তো পরিত্যক্ত অবস্থায় থাকতে গেলে অনেক অনেক সংস্কার কাজের প্রয়োজন হয়। যে কোনো জিনিস চলাচল করলে জিনিসটা ভালো থাকে, পরিত্যক্ত থাকলে দেখবেন যে জিনিসটা নষ্ট হয়ে যেত। সেই ক্ষেত্রে বাগেরহাটের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা, পুরো জাহাজ পুরো কালো হয়ে রয়েছে।
সংস্কার কাজ প্রয়োজন, সেই সংস্কার কাজগুলো করিয়ে নিচ্ছে গলাচিপার বাগেরহাট এমভি বাগেরহাট-২ নৌযানটি। আসন্ন ঈদ উল ফিতরের নৌযানটি গলাচিপা রুটে সার্ভিস দিবে। এবং আমরা দেখতে পাচ্ছি ওইদিকে এমভি ইয়াদ 7 ড্রাই ডকের জন্য নৌযানটি অবশ্য ডকইয়ার্ডে তোলা হয়েছে। আমরা ওই দিকটাতে যাই। ডকইয়ার্ডে বেশ কিছু নৌযান অবশ্য আমরা দেখতে পাচ্ছি হাসনাবাদ ডকইয়ার্ডে কাজ চলমান রয়েছে। তো ইয়াদ এবং ইয়াদ 7-এর ভিডিওটা সেটা আগামীকালকে দেখতে পাবেন, সেটা আলাদাভাবে করেছি। তো দেখতে পাচ্ছেন যে বেশ কিছু নৌযান রয়েছে ডকইয়ার্ডে, এগুলো অবশ্য সার্ভিসে ফেরার লক্ষ্যেই সংস্কার কাজগুলো চলমান রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।